এই কথা শুনে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন। আল্লাহর হাবিব বললেন, আয়েশা কান্না করছো কেন? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রত্যেকটা মানুষকে যদি কবর চাপ দেয় আপনার ইমানদার উম্মতের কি হবে? আমার নূর নবীজি বললেন, আয়েশা চিন্তা করো না, আমার ইমানদার উম্মতকে মাটি যখন চাপ দিবে সেটা হবে কা উম্মতি শাফাকাতি ইয়াশকু আলাইহা ইবনুহা সাগীরুস সুদা। আমার ইমানদার উম্মতের জন্য মাটি হয়ে যাবে দয়ালু মায়ের মতো। একটা সন্তান মাথা ব্যথা নিয়ে মায়ের কাছে যখন আসে, মা তখন তার বুকের মধ্যে সন্তানের মাথাটা রেখে আলতোভাবে দাবায় দেয়, আরামের চোটে সন্তান মায়ের শীতল বুকে ঘুমায় যায়। রাসূলুল্লাহ বলেছেন, আমার ইমানদার উম্মতকে মাটি যখন চাপ দিবে, মাটির চাপটা তার কাছে মায়ের মাথা দাবানোর মতোই আরাম লাগবে। এমন আরামের ঘুম ঘুমায় যাবে, ইসরাফিলের সিংগায় ফুৎকারের আগে তার ঘুম আর ভাঙবে না। তোমরা আর উঠবা না, নামবা না, স্টেজ যাও। সম্মানিত সুধী, মাটি চাপ দিবে কিনা? কিন্তু কাফেরকে যখন চাপ দিবে, এমন জোরে কাফের চিৎকার করবে, দুনিয়ার পূব থেকে পশ্চিমে তার আওয়াজ চলে যাবে, কিন্তু শুনবে না জিন আর। প্রশ্ন হলো কেন? আমার দেশে কিছু ছাত্র আছে স্কুল কলেজে তিন পাতা বিজ্ঞান পড়ছে, কোরআন শরীফ মানতে চায় না। যুবকরা মনে রেখো, তোমার বিজ্ঞান হচ্ছে সসীম, আল্লাহর কোরআন হচ্ছে অসীম। সসীম দিয়া অসীমকে যাচাই করা হচ্ছে কাফেরের কাজ, নির্বোধের কাজ। অসীম কোরআন দিয়া সসীম বিজ্ঞানকে যাচাই করা যাবে, ঠিক কিনা? সসীম ছোট্ট বিজ্ঞান দিয়া অসীম কোরআনকে যাচাই করা যায়। ওরা সবকিছুতে বিজ্ঞান খোঁজে। এখন ওরা বলতে পারে, হুজুর কবরে যদি এত জোরে চিৎকার হয়, সাড়ে তিন হাত উপরেই তো আমরা আছি, আওয়াজ পাই না কেন? এবার আসো তোমার বিজ্ঞান কি বলে শোনো। পদার্থ বিজ্ঞানের একটা সূত্র আছে, কোন শব্দের কম্পাঙ্ক যদি সেকেন্ডে বিশ হাজারের বেশি হয়, সেই তীব্র আওয়াজ কোন মানুষ শুনতে পারবে না। আবার কোন বস্তুর কম্পাঙ্ক যদি সেকেন্ডে বিশের কম হয়, সে ক্ষীণ আওয়াজও কোনো মানুষ শুনতে পারবে না। এটা বুঝলেন?
আওয়াজ পেয়েছেন? আওয়াজ পেয়েছেন? আমি এই বস্তুতে আঘাত করেছি মাইক্রোফোনে, এটা বাতাসে কম্পন সৃষ্টি করছে, ভাসতে ভাসতে আওয়াজটা আপনার কানে গেছে। যখন বস্তুর কম্পন বিশ হাজারের বেশি হয় সেকেন্ডে, সে তীব্র আওয়াজ মানুষ শুনতে, শব্দের গতির চেয়ে চার গুণ বেশি যখন কোনো বস্তু চলে তখন সেটাকে বলে সুপারসনিক। আর যখন শব্দের গতি থেকে সাত থেকে বারো গুণ দ্রুত কোনো বস্তু চলে, ওটার নাম, ওটা হয় হাইপারসনিক। ওটা কি? তখন যে সনিক বুম, এত বিকট আওয়াজ হয় আকাশে হাইপারসনিক চলার সময়, ওই আওয়াজটা মানুষ শোনে না, ওই আওয়াজটা মানুষ শোনে না। তো তোমার বিজ্ঞানী বলতেছে শব্দের কম্পাঙ্ক বিশ হাজারের বেশি হলে ওই তীব্র আওয়াজ মানুষ শুনবে না। কবরে যখন কাফের চিৎকার দেয়, ওই আওয়াজ তো সেকেন্ডে বিশ কোটিরও বেশি, ঠিক কিনা? অতএব তার না শোনাটাই কি সায়েন্টিফিক, স্বাভাবিক এবং যৌক্তিক। কথা বুঝতে পারছেন? তাহলে আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, যারা বিশ্বাস রাখে গায়েবের উপর, আলমে বারজাখ কবরটা হলো গায়েব, জান্নাত গায়েব, জাহান্নাম গায়েব, পুলসিরাত গায়েব, এই সব কিছুকে না দেখে অজানা বিষয়গুলোকে শুধু কোরআনকে বিশ্বাস করার কারণে বিশ্বাস করার নাম ঈমান বিল গায়েব। এখন আপনি কি কি বিশ্বাস করবেন প্রশ্ন আসে না? কথা বলে না। যদি আমি বলতে থাকি কি কি বিশ্বাস করবেন, তো এখন থেকে আসর, আসর থেকে মাগরিব, তারপর এশা, তারপর কালকে ফজর, বলাও হবে না, শোনাও হবে না। কিন্তু আমরা যদি আল্লাহর কাছ থেকে উত্তরটা নিতে চাই, তো সামনের আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ঈমানটা কি। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, আর যারা বিশ্বাস স্থাপন করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর অবতীর্ণ কোরআনকে, কোরআনকে যে বিশ্বাস করলো তার ঈমান বিল গায়েব পুরোপুরি চলে আসলো হৃদয়ে। ঈমানের সংজ্ঞা অনেক বড়। ছাত্রদেরকে আমি সহিহ বুখারী শরীফ পড়াতে সময় কিতাবুল ঈমানে শুধু ঈমানের সংজ্ঞাটা দিতে সাত দিন লাগে, সাতটা ক্লাস। কটা ক্লাস? অত কথা বুঝবেন? তবে আমার কাছে ঈমানের সংজ্ঞা এক কথায় আছে, কথাটা যার তার না, ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ। নাম শুনছেন? আপনাদের এই টাঙ্গাইলে একটু লামাজহাবি ভাইদের উৎপাত আছে, এ লামাযহাবি ভাইদের অভ্যাস, সূরা ফাতিহার তরজমা জানে না, দশটা হাদিস মুখস্থ নাই, আন্ডা ব্যাপারী, মরিচ ব্যাপারী, ভ্যান গাড়ি চালায়, এই ভুল ধরে ইমাম আজম আবু হানিফা। আচ্ছা বলেন তো ভাই, আপনার প্রাইমারি ছাত্র যদি বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের ভুল ধরে, এটা মানায়
না।
লামাযহাবি ভাইরা একটু পড়াশোনা করো। কে আবু হানিফা? কে? তোমরা জানে ঠাকুর মানো ইবনে তাইমিয়া, সে নিজে তার কিতাবে লিখে গেছে, মান সাব্বা আবা হানিফাতা ফাহুয়া মিসকিন। আবু হানিফাকে যে গালি দেয়, গালমন্দ করে, সমালোচনা করে, সে কাঙ্গাল, তার কোনো ইলম নাই, সে জাহেল। ইকো দিছো নাকি রিবাব? তো বাড়ি খেলে আমি কি করবো, ঘুরাও? এই জন্য বলছি পিছনের হরেনার আওয়াজ বেশি হবে, দিছো? ঠিক আছে। মাথায় টুপি কই? একটারও টুপি নাই, আমার মনে হয় অজুও নাই। অজু আছে? টুপি কই? সম্মানিত সুধী, কথা শুনতেছেন? আপনারা যে ভাইরা দাঁড়িয়ে আছেন, আপনারা বসলে কিন্তু প্যান্ডেলটা পুরা ভরে যায়। কোরআনের মাহফিলকে যদি সুন্দর করতেন, আপনাদের কবরগুলো সুন্দর হয়ে যেত। ভাই আসেন না ভিতরে, এক পা করে আসেন, এক পা এক পা করে আসেন। ভিতরে বসে মুনাজাতের বরকতটাই ভিন্ন। ভিতরে আসেন। আমাদের মাহফিলে অনেক সময় হিন্দুরাও মুসলিমরাও আসে, তারা বসতে লজ্জা পায়, আমরা বসতে বলি না, আমরা মনে করি দাঁড়ায় থাক। ওই রকম ছাড়া মুসলমান যারা আছেন তারা তো বসবেন না, বোঝে বোঝে, এটা মেড বাই প্লাস্টিক, প্লাস্টিকের তৈরি, এর জন্য আমার এই কথাটাও লাগে না। সম্মানিত সুধী, কে আবু হানিফা? ইমামে যাহাবী তাজকিরাতুল হুফফাজ লেখেন, আবু হানিফার জন্ম আশি হিজরিতে, একজন দুইজন নয়, আল্লাহর হাবিবের চারজন সাহাবীর সাক্ষাৎ তিনি লাভ করেছেন। একজন দুইজন নয়, বারো শত তাবিনের কাছে যে তিনি হাদিস শিখেছেন, ফিকহ শিখেছেন। ব্যবসার টাকা দিয়া বিশ হাজার মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন। প্রতিদিন রাতে পাঁচশো রাকাত নামাজ পড়তেন। ফাতোয়া শামের মুকদ্দমা প্রথম খণ্ডের আটচল্লিশ পৃষ্ঠায় এসেছে, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম। স্বপ্নে আবু হানিফা আমার আল্লাহকে একশো বার দেখেছেন। তার নাম আবু হানিফা। আমরা যার তার মাযহাব মানি না।
তবে আবার ভুল বুঝবেন না, আবু হানিফা কিন্তু আমার আল্লাহকে স্বপ্নে দেখছেন। চর্ম চোখে পূর্বের কোন নবীও আল্লাহকে দেখেন নাই, শুধু দেড় হাজার বছর আগে আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে চর্ম চোখে আমার আল্লাহকে দেখছেন। এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা।
ঠিক।
মেরাজের মাস আসলেই আমার দেশের টিভি চ্যানেলগুলোতে ওহাবি আকীদায় বিশ্বাসী কিছু লামাযহাবি শায়েখ, স্কলার নামের স্ক্রু ড্রাইভার
ঠিক।
ফতুয়া দেয় যে রাসূলুল্লাহ তো মেরাজের চর্ম চোখে আল্লাহকে দেখেন নাই।
নাউজুবিল্লাহ।
যারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজ হয়েছে এটা অস্বীকার করবে, তারা কাফের হয়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ রজনীতে চর্ম চোখে আমার আল্লাহকে দেখেছেন, এটা যে অস্বীকার করে তাকে আমরা জাহেল বলি। কি বলি?
জাহেল।
তার পড়াশোনা নাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিসটা হাদিস মুরসাল, ওটা দলিল হবে না। মুআবিয়া থেকে যে বর্ণিত হাদিসটা আসছে ওটাও মুরসাল, কারণ মেরাজের ঘটনা যখন ঘটেছে তখন পর্যন্ত মুআবিয়া মুসলমানই হয়নি। এগুলো উসুলে হাদিস, এগুলো বুঝবেন না, আলেমরা বুঝবে। সাতাশ জন সাহাবী রাওয়ায়াত করেছেন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেড় হাজার বছর আগে সশরীরে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে আমার আল্লাহর আরশে আজিমে গিয়েছে।
সুবহানাল্লাহ।
কপালের দুই চোখ দিয়ে আল্লাহকে দেখছে।
সুবহানাল্লাহ।
ইমামে নববীর মত, কয়জনের মত শোনাই? তিরমিজির এই মত, নববীর মত, মোল্লা আলী কারীর মত, ইমাম নাবহানির মত, কাজী আয়াজের মত, দুনিয়ার সেরা মুফাসসির মুহাদ্দিসদের মত। ওয়াল হাসিলু আন্না রাজিহা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ রাব্বাহু লাইলাতাল মি'রাজ বিআইনাই রাসিহি।
সুবহানাল্লাহ।
গ্রহণযোগ্য মত এটাই, আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে, লা মাকান লা জামানের উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে আমার আল্লাহ আরশে আজিমে যে কপালের দুই চোখ দিয়ে আমার আল্লাহকে দেখেছে।
অন্য কোন নবীর পক্ষ চর্ম চোখে দেখা সম্ভব হয় না। তবে স্বপ্নে উম্মতে মুহাম্মাদের অনেকেই আল্লাহকে দেখেছেন। আবু হানিফার ব্যাপারে এসেছে একশো বার আমার আল্লাহকে দেখছেন স্বপ্নে। আহমদ বিন হাম্বলের ব্যাপারে এসেছে নিরানব্বই বার স্বপ্নে আমার আল্লাহকে দেখছে।
সুবহানাল্লাহ।
আমাদের সবার পীর ও মুর্শিদ সৈয়দ আহমদ বেরেলিও স্বপ্নে আমার আল্লাহকে একবার দেখছে।
সুবহানাল্লাহ।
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 তো কথা বুঝতেছেন? তা আবু হানিফা কে? এমনি ইমাম আজম হয় নাই। ওনাকে জিজ্ঞেস করা হয়েছে ইমানের সংজ্ঞা কি। কেন কথাগুলো বললাম বুঝছেন তো? আমরা ইমান শিখতেছি, কি শিখতেছি? ইমানের সংজ্ঞা কি? আচ্ছা, এখানে তো লেখা আছে আমার বয়ান দুইটা থেকে, এখন কি দুইটা বাজে? মানুষ এখন ঢুকে গেল। আসলে বাঙালির টাইমই এইরকম নাকি?
বাঙালি টাইমে আমাদের এলাকার দিনের মাহফিল না তো, মানে সেটা বুঝে না।
টাইম কত এখন? তিনটা বেজে গেছে না? হ্যাঁ, তিনটা বারো। পুরা এক ঘন্টা হয়েছে আমি ওয়াজ করতেছি, কথা বুঝতে পারছেন? এক ঘন্টার কিছু কম। আর ইনশাল্লাহ বিশ পঁচিশ মিনিট কষ্ট করবেন, কথা বলেন। ইনশাল্লাহ চারটার একটু আগে আমরা মোনাজাত করব। সবার নিয়ত ঠিক আছে? হাত তুলে আমার মালিক আমার আল্লাহকে একবার দেখায় দেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত সুধী, তো আবু হানিফাকে জিজ্ঞেস করা হয়েছে ঈমান কি, বুঝলেন? ইমাম আজম এমনি ইমাম আজম হয়নি, এক কথায় জবাব দিয়ে দিয়েছেন। আমি আপনাদেরকে বলছি, আপনারা হৃদয়ে গেঁথে নিবেন যেন মৃত্যু পর্যন্ত ইমানটা ধরে রাখতে পারেন। ইমামে আজম আবু হানিফা জবাব দিয়েছেন, আল ঈমানু হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধুমাত্র আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নামই ঈমান। আপনারা তরিকত তাসাউফ চর্চা করেন, তরিকত তাসাউফের মারেফতের সবচেয়ে চূড়ান্ত কথাটা আমি বলে দিলাম। ব্যাখ্যা কি? আবু হানিফা নিজে ব্যাখ্যা করে দিয়েছেন। বিমা জাআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা যারুরাতান। আল্লাহর আখিরি নবী আল্লাহ হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু উম্মতকে দিয়েছেন, তার সবটুকুন বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম হলো ঈমান। কথা বুঝতে পারছেন? আরেকটু বুঝতে হবে। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন,
কোরআন,
এত আসতে বললেন, যা কিছু বলেছেন হাদিস, যা কিছু নীতি নির্ধারণ করেছেন সুন্নাহ, সেই কোরআন সবটুকুন, সেই সব সহিহ হাদিস আর সব সুন্নাতকে বিনা প্রশ্নে বিশ্বাস করার নাম হলো ঈমান।
হাদিস, সুন্নাহ। সুবহানাল্লাহ, সুবহান।
আল্লাহ তাআলা মূল কথাটা বলে দিয়েছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উপর অবতীর্ণ কোরআনকে বিশ্বাস করে। পুরা কোরআন বিশ্বাস করলেই আপনি মুমিন। এটা ঈমান। এটা কি? ঈমান। ব্যাখ্যা হচ্ছে সব সহিহ হাদিসকে বিশ্বাস করতে হবে, সুন্নাতকেও বিশ্বাসও করতে হবে, মান অনুসরণও করতে হবে। কথা বুঝতেছেন? যাক, আমরা মোটামুটি প্রায় এক ঘন্টা আলোচনা করে ঈমানের বিষয়টা তুলে ধরলাম। হ্যাঁ, এরপরে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় দুটো কাজ দেওয়া হয়েছে, নামাজ আর যাকাত।
জি।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। এই অংশের ব্যাখ্যায় আব্দুল্লাহ বিন আব্বাস থেকে ব্যাখ্যা এসেছে, তানওয়িরুল মিকবাস মিন তাফসীর ইবনে আব্বাস তিনি তার ব্যাখ্যাটা এসেছে। তিনি বলেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ আই ইউআদ্দুনাস সালাওয়াতিল খামসি মাআল জামাআতি ফি ওয়াক্তিহিন্না। ঈমান আনার পরে তারা জামাতের সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। কিসের সাথে?
জামাতের সাথে।
জামাতের সাথে। আশ্চর্য হবেন মুসলমান, আপনারা এই এলাকার লোক তরিকতপন্থী, ঠিক না?
জি,
আপনাদের সম্মানিত পীর সাহেব শাহ সুফি এনায়েত করিম সাহেবও অনেক বুজুর্গ মানুষদের সোহবত কাটিয়েছেন জীবনে। আমি শুনছি ওনার কাছে তরিকত চর্চা করেন।
শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত সব পাঁচ ওয়াক্ত নামাজে আছে। সুবহানাল্লাহ কইবেন না? আপনি দেখেন শরীয়ত লিখতে পাঁচ অক্ষর, তরিকত লিখতে পাঁচ অক্ষর, হাকিকত লিখতে পাঁচ অক্ষর, মারিফত লিখতে।